তার স্টাফ যারা আছে তাদেরকে বললো আমাকে ধাক্কা দিতে। তার স্টাফরা কি করলো, তার স্টাফদেরকে সে ইশারা দিল। এর মধ্যে তার স্টাফরা যতজন ছিল বর্ণ স্টারের সবাই মিলে আমাকে গোল করে ঘিরে ধরে আমার ধাক্কা দেওয়া শুরু করলো।
kabab নিয়ে অভিযোগ করায় এক গ্রাহককে নির্মমভাবে পিটিয়েছে স্টার কাবাবের ম্যানেজার সহ স্টাফরা। ছয় অক্টোবর দুপুরে রাজধানীর বনানীর স্টার কাবাবের আউটলেটে এই ঘটনা ঘটে। জানা যায়, রাজধানী ঢাকার বনানীতে অবস্থিত স্টার কাবাবে দুপুরের খাবার খেতে যান সাংবাদিক সালেহ মোহাম্মদ রশিদ অলোক। এ সময় খাবারের অর্ডার নিয়ে পচা ও বাসি kabab পরিবেশন করা হয় বলে অভিযোগ করেন তিনি। এ ঘটনার প্রতিবাদ করলে সাংবাদিক অলোককে কিছু বুঝে ওঠার আগেই মারামারি করে রক্তাক্ত করে ম্যানেজার সহ স্টাফরা।
তার স্টাফ যারা আছে তাদেরকে বললো আমাকে ধাক্কা দিতে। তার স্টাফরা কি করলো, তার স্টাফদেরকে সে ইশারা দিল। এর মধ্যে তার স্টাফরা যতজন ছিল বর্ণ স্টারের সবাই মিলে আমাকে গোল করে ঘিরে ধরে আমার ধাক্কা দেওয়া শুরু করলো।
সাংবাদিক সালেহ মোহাম্মদ রশিদ অলোক জানান, পচা মাংসের kabab দেওয়ার প্রতিবাদ করলে তারা বিষয়টি অস্বীকার করে সব স্টাফ মিলে আমাকে মারামারি করে রক্তাক্ত করে ফেলে। তিনি আরও বলেন, তদন্ত সাপেক্ষে আমি এর সুষ্ঠু বিচার দাবি করি।
ধানমন্ডি স্টারে আমি আসছি দুপুরে খাওয়া দাওয়া করতে, সেখানে ওরা কাস্টমার ধরতে পারবে না। মাংস দিচ্ছে। আমি সাধারণ একজন কাস্টমার, আমি বলার পরে ওরা আমাকে মারছে, ওরা পরে ওরা আমাকে মারছে। ওরা পচা খাবার দিচ্ছে, ওরা পচা kabab দিচ্ছে, ওরা পচা প্রচুর রিয়াকশন দিতে হবে। ওরা অতিরিক্ত প্রত্যেকটা মানুষ আমাকে মারছে, এটা আমি বিচার চাই। ওদের প্রত্যেকটা স্টাফ মিলে আমাকে মারছে।
স্টার কাবাবের বিরুদ্ধে বাসি এবং পচা খাবার পরিবেশনের অভিযোগ দীর্ঘদিনের। এর মধ্যে একজন সাংবাদিকের উপর এমন ন্যক্কারজনক হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন সাংবাদিক মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং স্টার কাবাবের বিরুদ্ধে বয়কটের ডাক দিয়েছেন।